আসুন আমরা স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করি বা ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করি একটা বিশেষ জায়গা নিয়ে, সেটা সম্পর্কে আমরা কিছু ইংরেজিতে বাক্য বানাবো। Today we will describe about Mastaram. আজকে আমরা মস্তরাম সম্পর্কে বর্ণনা করব। It's one of the best place. এটা একটা অন্যতম সুন্দর জায়গা। In every year a fair is held here. প্রতি বছর এখানে একটি মেলা হয়। It continues for few weeks. এটা কয়েক সপ্তাহ ধরে চলে। Many people comes to visit here. অনেক লোকজন এখানে আসে মেলা দেখতে। They sacrifice their gifts in that place. এই জায়গাতে তারা তাদের দানগুলিকে উৎসর্গ করে। I will show you the ditch later. আমি আপনাদেরকে সেই গর্তটাকে পরে দেখাচ্ছি। Here is a big pond. এখানে একটি বড় পুকুর রয়েছে। Different types of flowers are all around the pond. এই পুকুরের চারিদিকে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। You can see it with your own eyes. এটা আপনারা আপনাদের চোখেই দেখতে পাচ্ছেন। The beauty will charm you. ইহার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। Even different types of trees are here. এখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। The place is so clear. জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। Every day they sweep the floors under the trees. প্রতিদিন তারা গাছের তলার জায়গাটাকে ঝাড়ু দেয়। We are shooting the photos. আমরা এখন ফটো তুলছি। There different animals are available. এখানে বিভিন্ন ধরনের প্রাণীদেরকে পাওয়া যায়। It's the hermitage of saints. এই জায়গাটা সাধুদের আশ্রম। They live in the hut. তারা কুটিরে বসবাস করে। There are two big banyan trees. এখানে দুটো বড় বটের গাছ রয়েছে। A small river flows beside the Mastaram. মস্তরামের পাশ দিয়ে একটি ছোট নদী বয়ে চলেছে। The water of it is black. এখানকার জলের রং কালো। Under the trees there is a vast open place. গাছের তলায় একটা বিস্তৃত খোলা জায়গা রয়েছে। Visitors come here daily to enjoy the place. এই জায়গাটা উপভোগ করার জন্য অনেক দর্শনার্থী প্রতিদিন আসে। They have cultivated the various types of flowers. তারা বিভিন্ন ধরনের ফুলের চাষ করে থাকে। Its calm and fresh surrounding will attract you. এখানকার শান্ত এবং সতেজ পরিবেশ আপনাদেরকে আকর্ষিত করবে। Here is the ditch where visitors sacrifice their gifts. এই সেই গর্তটি যেখানে দর্শনার্থীরা তাদের উপহারকে উৎসর্গ করে। It's a round ditch with black water.
এটা একটা গোলাকার গর্ত, এর জল কালো। During fair seasons this ditch is gathered with visitors. মেলার সিজনে এই গর্তটির চারিদিকে লোকজনেরা ভিড় করে থাকে। There are two temples under the banyan tree. বট গাছের তলায় দুটো মন্দির রয়েছে। And the tree is cemented. গাছটি শান বাঁধানো রয়েছে। The saints sing songs daily. সাধুরা এখানে প্রতিদিন গান করে। Many disciples serve them regularly. অনেক ভক্তরা তাদেরকে প্রতিনিয়ত সেবা দেয়। The saints and their disciples take care of the trees. সাধুরা এবং তাদের শিষ্যরা গাছগুলোকে দেখাশোনা করে। There are many fruits trees also. এখানে অনেক ফলেরও গাছ রয়েছে। The place is accessible for everyone. এই জায়গাটা সকলের জন্য খোলা রয়েছে বা সকলের প্রবেশযোগ্য। Mastram is situated beside river bank. Mastram এই জায়গাটি একটি নদীর তীরে অবস্থিত। Even it is beside the vast field. এবং এটা একটি বিস্তৃত মাঠের পাশে অবস্থিত। The communication is very good here. এখানকার যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর। Here is the burning ghat. এটা হচ্ছে একটা শ্মশান ঘাট। It's on the opposite side of the Mastram. এটা মস্তরামের বিপরীত দিকে অবস্থিত। A long river is by the burning ghat. শ্মশান ঘাটের পাশ দিয়ে একটা দীর্ঘ নদী প্রবাহিত। Really it's one of the most beautiful place in the country. প্রকৃতপক্ষে এই জায়গাটা আমাদের দেশের মধ্যে একটা অন্যতম সুন্দর জায়গা। এই ভিডিওটি দেখে যে সমস্ত ইম্পর্ট্যান্ট কিছু ওয়ার্ড আমরা পেয়েছি সেগুলো একবার দেখে নেব। ডেসক্রাইব মানে বর্ণনা করা, বেস্ট মানে ভালো, কন্টিনিউয়াস মানে অনবরত, হেল্ড মানে অনুষ্ঠিত হওয়া, ফিউ মানে সামান্য বা অল্প, উইকস মানে সপ্তাহ, ভিজিট মানে দেখা করতে যাওয়া, স্যাক্রিফাইস মানে উৎসর্গ করা, গিফটস মানে উপহার, ডিচ মানে গর্ত, ল্যাটার মানে পরে, ডিফারেন্ট মানে নানা রকম, অ্যারাউন্ড মানে চারিদিক, পন্ড মানে পুকুর, চার্ম মানে মুগ্ধ করা, ক্লিয়ার মানে পরিষ্কার, সুইপ মানে ঝাড়ু দেওয়া, শ্যুট মানে ছবি তোলা, ফ্লোর মানে মেঝে, অ্যাভেলেবল মানে সহজে পাওয়া যায়, হারমিটেজ মানে আশ্রম, সেন্ট মানে সাধু, হাট মানে কুটির, ফ্লোজ মানে প্রবাহিত হওয়া, ব্যানিয়ান মানে বটগাছ, বিসাইড মানে পাশে, ভাস্ট মানে বৃহৎ, ভিজিটর্স মানে পরিদর্শনকারী, কাল্টিভেট মানে চাষাবাদ করা, এনজয় মানে উপভোগ করা, কাম শান্ত, ভেরিয়াস নানা রকম, ফ্রেশ সতেজ, সারাউন্ডিং মানে পরিবেশ, অ্যাট্রাক্ট মানে আকর্ষণ করা, ডিচ মানে গর্ত, সিজন মানে ঋতু, ডিউরিং মানে সময়, স্যাক্রিফাইস মানে উৎসর্গ করা, গ্যাদার্ড মানে জড়ো হওয়া বা ভিড় করা, সিং মানে গান করা, সং মানে গান, রেগুলার মানে প্রতিনিয়ত, ডিসাইপল মানে শিষ্য, টেক কেয়ার মানে যত্নবান হওয়া, অ্যাক্সেসিবল মানে প্রবেশযোগ্য, সিচুয়েটেড মানে অবস্থিত, ব্যাংক মানে নদীর তীর, কমিউনিকেশন মানে যাতায়াত ব্যবস্থা, বার্নিং ঘাট মানে শ্মশান ঘাট, অপোজিট মানে বিপরীত, সাইট মানে দৃশ্য, কান্ট্রি মানে দেশ।